প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। কামরুল স্টাডির নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বার্ষিক মূল্যায়ন নির্দেশনা প্রকাশ করা হয়েছে, দুই হাজার চব্বিশ প্রকাশ করা হয়েছে। তোমাদের প্রশ্নের প্যাটার্ন কীরকম হবে এবং তোমাদের সিলেবাস এই সংক্রান্ত বিষয় আজকে আমরা আমাদের ভিডিও থেকে আলোচনা করব। তো শুরুতে আমরা যে বিষয়টা দেখি যে শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত যে নির্দেশনা, যে শিক্ষকরা কী ধরনের প্রশ্নপত্র প্রণয়ন করবেন কিভাবে, এখানে বলা হচ্ছে যে প্রদত্ত সিলেবাস অনুযায়ী প্রশ্ন করতে হবে। নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাসে চারটি অভিজ্ঞতা রাখা হয়েছে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠের বিভিন্ন অধ্যায় রয়েছে। প্রদত্ত সিলেবাসের সকল প্রদত্ত সিলেবাসের সকল অভিজ্ঞতা থেকেই প্রশ্ন করতে হবে। প্রশ্ন প্রণয়নের জন্য বিজ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে সমতা সাধন করতে হবে। প্রশ্ন প্রণয়নের পরীক্ষার নির্ধারিত সময় বিবেচনায় রাখতে হবে, যেন শিক্ষার্থীরা সময়ের মধ্যে প্রশ্নগুলোর উত্তর সম্পন্ন করতে পারে। এছাড়া প্রশ্ন প্রণয়নের সময় সম্ভাব্য উত্তরের কাঠামো বিবেচনায় নিয়ে যৌক্তিক নম্বর বন্টন করতে হবে এবং রুব্রিক্স তৈরি করে নিতে হবে। এই নির্দেশনাটা হচ্ছে শিক্ষকের জন্য, যিনি বিষয়ভিত্তিক শিক্ষক রয়েছেন তিনি এই নির্দেশনার আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করবেন। এবার আসো তোমাদের যে নবম শ্রেণীর গণিত বিজ্ঞান বিষয়ের যে সিলেবাস, আমরা এই সিলেবাস সম্পর্কে এখন আলোচনা করব। যে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, আমরা যদি দেখি এখানে ক্রমিক নম্বর এক, দুই, তিন, চার অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা, এখানে খেলার মাঠে বিজ্ঞান, এখানে অনুসন্ধানের পাঠ, অধ্যায় অনুচ্ছেদ, অধ্যায় হচ্ছে প্রথম অধ্যায় বল চাপ শক্তি এক দশমিক এক থেকে এক দশমিক সাত পর্যন্ত। এরপরে আছে বায়ুদূষণ অধ্যায় চার, পদার্থের অবস্থা চার দশমিক এক থেকে চার দশমিক চার, অধ্যায় পাঁচ পদার্থের গঠন পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক সাত অনুচ্ছেদ পর্যন্ত, অধ্যায় ছয় পর্যায় সারণী ছয় দশমিক এক থেকে ছয় দশমিক ছয় পর্যন্ত এবং অধ্যায় সাত রাসায়নিক বন্ধন সাত দশমিক এক থেকে সাত দশমিক পাঁচ পর্যন্ত। এছাড়া আমরা যদি দেখি যে আমার বংশ ললিত লতিফ লতিকা, এখানে তোমাদের যে অভিজ্ঞতা রয়েছে অনুশীলনী বইয়ের, সেখানে অধ্যায় আট নং অধ্যায় জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা অনুচ্ছেদ হচ্ছে আট দশমিক এক থেকে আট দশমিক চার পর্যন্ত, অধ্যায় নয় জৈব অণু নয় দশমিক এক থেকে নয় দশমিক ছয় পর্যন্ত। কত রকম বাড়িঘর, এখানে অধ্যায় চার চোদ্দ পরিবেশ ও ভূমিরূপ চোদ্দ দশমিক এক থেকে চোদ্দ দশমিক পাঁচ পর্যন্ত অনুচ্ছেদ এবং অধ্যায় দুই তাপমাত্রা ও তাপ দুই দশমিক এক থেকে দুই দশমিক ছয় পর্যন্ত। তো মূলত এটাই ছিল তোমাদের দু হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার যে বিজ্ঞান বিষয়ের যে সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাস, এর আলোকে তোমাদের প্রশ্নপত্র প্রণয়ন করা হবে এবং এর আলোকেই তোমাদেরকে পরীক্ষা উত্তর করতে হবে। এবার আসো মূল্যায়ন কাঠামো সম্পর্কে জানি। মূল্যায়ন কাঠামোর ক্ষেত্রে তোমাদের একশো নম্বর পরীক্ষা হবে এবং ধারাবাহিক মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট, মোট হচ্ছে একশো পার্সেন্ট পরীক্ষা। একশো। তারপরে এছাড়া আমরা যদি দেখি যে শিক্ষণকালীন মূল্যায়ন ও প্রশ্নের ধারা মান বন্টন সম্পর্কে আমরা জানবো আমরা যে কিভাবে তোমাদের প্রশ্নের মান বন্টন হবে এবং প্রশ্নের ধারাটা কেমন হবে। এবার আসো দেখি আমরা যে আইটেমের নাম, শ্রেণীর কাজ বা বইয়ের কাজ। এখানে অনুশীলনী বইয়ের পৃষ্ঠা নাম্বার তিয়াত্তর থেকে পঁচাত্তর পৃষ্ঠার উল্লেখিত কাজগুলো থেকে তোমাদের শিক্ষণকালীন যে অভিজ্ঞতা সেটার মূল্যায়ন করা হবে এখান থেকে অনুশীলনী বইয়ের পৃষ্ঠা তিয়াত্তর থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত।
এখানে তোমাদের জন্য রয়েছে, এটার জন্য রয়েছে দশ নম্বর এবং বাড়ি কাজ হিসেবে থাকবে বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট হিসেবে কাজ করতে হবে। যেমন অনুশীলনী বইয়ের চৌত্রিশ থেকে ছত্রিশ এর ভেতর থেকে তোমাদের এই শিক্ষণকালীন মূল্যায়নগুলো শিক্ষক তোমাদের থেকে নেবেন, এটার জন্য থাকবে দশ নম্বর। এছাড়া ব্যবহারিক কাজ থাকবে পরীক্ষণ সংক্রান্ত, অনুশীলনী বইয়ের পৃষ্ঠা তেতাল্লিশ থেকে সাতচল্লিশ এর মধ্যে থেকে তোমাদের শিক্ষণকালীন যে মূল্যায়ন যে হবে এখান থেকেই হবে, এর জন্য থাকছে দশ নম্বর। তো এই হচ্ছে মোট তিরিশ নম্বর তিরিশ নম্বরের পরীক্ষা। এখানে বলা হচ্ছে শিক্ষকের জন্য নির্দেশনা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য শিক্ষক নির্দেশিকা টিজি এবং মূল্যায়ন নির্দেশিকা প্রদত্ত নির্দেশনা অনুসরণ করবেন। অর্থাৎ যিনি তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষক রয়েছেন তিনি দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে টিজি রয়েছে শিক্ষকদের জন্য, সেই শিক্ষকের টিজি অনুযায়ী তিনি নির্দেশনা অনুযায়ী তিনি তোমাদের এই পরীক্ষাটা সম্পন্ন করবেন। এছাড়া আমরা যদি দেখি সামষ্টিক মূল্যায়ন বা প্রশ্নের ধারা ও মান বন্টন, অর্থাৎ লিখিত পরীক্ষা তোমাদের কী ধরনের প্রশ্ন হবে সেই সম্পর্কে এখন আমরা জানবো। তো আইটেমের নাম হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এখানে দুই ধরনের প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। এখানে প্রশ্নপত্রে মোট প্রশ্নের সংখ্যা থাকবে পনেরোটি, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন যেটা আমরা দেখেছি এমসিকিউ যেটা বলি মাল্টিপল চয়েস কোশ্চেন, এই বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে এবং এই পনেরোটির প্রশ্নের পনেরোটির উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক, অর্থাৎ পনেরোটি প্রশ্নের জন্য তোমাকে প্রশ্ন উত্তরের জন্য পনেরো নম্বর তুমি পাবে। এছাড়া এক কথায় যে উত্তর সেখানে দশটি প্রশ্ন থাকবে এবং দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বিকল্প কোনো প্রশ্ন থাকবে না, বাড়তি কোনো প্রশ্ন থাকবে না এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক নম এক করে এবং দশটি প্রশ্ন উত্তরের জন্য তুমি দশ নম্বর পাবে। এছাড়া সংক্ষিপ্ত যে প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দশটি থাকবে, এই দশটি প্রশ্ন থেকে দশটি প্রশ্নের উত্তরে তোমার তোমাকে দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান দুই নম্বর করে দশটি প্রশ্ন দশ দুগুণে বিশ নম্বর তুমি এখান থেকে তুলতে পারবে। এছাড়া রচনামূলক প্রশ্ন যদি দেখি আমরা দৃশ্যপটবিহীন যে রচনামূলক প্রশ্ন থাকবে, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে এবং এই পাঁচটি প্রশ্নের মধ্যে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ, অর্থাৎ তিন, তুমি তিনটি প্রশ্নের উত্তর করলে তিন পাঁচ হচ্ছে পনেরো। এখানে তোমার রচনামূলক প্রশ্নের জন্য তোমাকে পনেরো নম্বর তুমি পেতে পারো। এছাড়া রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন থাকবে, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, এখানে ষাটটি প্রশ্ন থাকবে মোট। এই ষাটটি প্রশ্নের মধ্যে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে আট করে, অর্থাৎ আট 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 মার্কস এবং পাঁচটি প্রশ্ন অর্থাৎ পাঁচ আট চল্লিশ, এই হলো মোট একশো নম্বর। এই একশো নম্বর পরীক্ষা তোমাকে দিতে হবে হচ্ছে তিন ঘন্টায় একশো নম্বর পরীক্ষা দিতে হবে। এছাড়া আমরা যদি দেখি সামষ্টিক মূল্যায়নে একশো নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে সত্তরের মধ্যে প্রাপ্ত নম্বরে রূপান্তর করতে হবে। অর্থাৎ তোমার পরীক্ষা দিবে তুমি একশো মার্কসে, তবে সেটাকে সত্তরে কনভার্ট করে তোমার রেজাল্ট বা জিপিএ ফলাফল নির্ধারণ করা হবে। এছাড়া আমরা যদি দেখি এখানে একটা নমুনা প্রশ্ন আছে যে কি ধরনের নমুনা প্রশ্ন আসবে। যেমন আমরা এখানে একটা পূর্ণাঙ্গ পূর্ণমান একশো এবং সময় তিন ঘন্টা, আমরা একটা নমুনা প্রশ্ন দেখে নিই। ক বিভাগ আমরা একটু আগে যেটা আলোচনা করলাম যে প্রশ্নের যে বিভাজন মানবন্টন সেটা সম্পর্কে এখানে বলা হচ্ছে যে প্রতি পূর্ণমান পঁচিশ, প্রতি প্রশ্নের মান এক, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। অর্থাৎ তোমার এই যে এমসিকিউ, আগে তোমরা এমসিকিউ প্রশ্নের মধ্যে উত্তরটা করতে, কিন্তু এখন তোমাদেরকে সেই উত্তরটা খাতায় লিখে নিতে হবে, সঠিক উত্তরটা। এখানে চারটি অপশন দেওয়া থাকবে এবং তার মধ্যে থেকে সঠিক উত্তরটা তোমাকে খাতায় লিখতে হবে। এবং বলে রাখা ভালো যে তুমি অবশ্যই পূর্ণাঙ্গ বাক্য থাকলে সেটাই লেখার চেষ্টা করবে খাতার ভিতরে। এবার আমরা যদি দেখি দেখি এক কথায় যে প্রশ্নের উত্তর, এক কথায় তোমাকে এই উত্তর এভাবে প্রশ্নগুলো হবে, এক কথায় উত্তর। এবং খ খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর, এখানে পূর্ণমান বিশ, দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান দুই। এখানে দেখো কিভাবে তোমাদের প্রশ্নটা হবে, এভাবে প্রশ্নটা করা হবে দুই নম্বর যে প্রশ্নের জন্য, দুই নম্বর প্রশ্নের জন্য এভাবে প্রশ্ন করা হবে। এবার আসে রচনামূলক প্রশ্ন গ বিভাগ, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, যেখানে পাঁচটি প্রশ্ন থাকবে এবং এই পাঁচটি প্রশ্নের মধ্যে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। এবং এই এখানে দেওয়া আছে যে কিভাবে তুমি নাম্বারগুলো পাবে, যেমন ক্যালোরিমিতির মূলনীতি উল্লেখপূর্বক চিত্রসহ বিজ্ঞানী জুলের পরীক্ষণ ও ফলাফল বর্ণনা করো। এখানে এই যে দেওয়া আছে যে এভাবে তুমি দুই এক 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 এভাবে তুমি পাঁচ নাম্বার পেতে পারো। এরপরে আমরা যদি দেখি ঘ, দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, কিভাবে রচনাগুলো প্রশ্নগুলো আসবে তারও একটা নমুনা এখানে দেওয়া আছে। এভাবেই তোমার প্রশ্ন, যেমন এক দুই এবং সৃজনশীল আকার আমরা দেখছি, যেটা উদ্দীপক আগে যেটা আমরা দেখেছিলাম যে উদ্দীপক থাকবে, তার মধ্যে এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে যে ক এবং খ, এই দুটার জন্য চার চার আট নাম্বার। এভাবেই তুমি প্রতিটি প্রশ্নের উত্তর করবে। এবার যদি দেখি আমরা যে নৈর্ব্যক্তিক অংশ প্রশ্ন উত্তর, অর্থাৎ এই আমরা যে প্রশ্ন নমুনা প্রশ্ন দেখলাম সেই উত্তরগুলো এখানে দেওয়া আছে, চাইলে তোমরা উত্তরগুলো দেখে নিতে পারো। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিয়ে দিও আমাদেরকে, আর বেশি বেশি লাইক এবং শেয়ার করে। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।